হিন্দুরা সবাই ভোট দিলে বাংলায় তৃণমূলকে খুঁজে পাওয়া যাবে না, দাবি অর্জুন সিংয়ের।
ভোটের দিনে হিন্দুরা বাড়িতে বসে থাকে, পান্তা ভাত খেয়ে ঘুমায়, ভোট দিতে যায় না। আর মুসলিম ছেলেরা ঘুগনি মুড়ি খেয়ে সারাদিন ভোট করে। এখানেই পার্থক্য গড়ে দেবো।
ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির বলেছেন, ভোটের দিন হিন্দুরা বাড়িতে পান্তা ভাত খেয়ে ঘুমোয়, ওরা ভোট দিতে যায় না। আর মুসলিম ছেলেরা ঘুগনি মুড়ি খেয়ে সারাদিন ভোট করে। হুমায়ুন কবিরের বক্তব্যকে সমর্থন করে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং সোমবার বলেছেন, হুমায়ুন কবির যা বলেছেন ঠিকই বলেছেন। ভোটের দিন বড় বড় ব্যবসায়ীরা পিকনিক করেন, ওনারা হিন্দুদের মন্দিরে দান ধ্যান করেন, কিন্তু হিন্দুদের বাঁচাতে ভোটের দিন তারা ভোট দেন না। তার সংযোজন, ভোটের দিন হিন্দুরা ভোট দিতে যায় না, কিন্তু ভিন রাজ্যে থাকা সংখ্যালঘু পরিযায়ী শ্রমিকরা ভোটের দিন বাংলায় এসে ভোট দেন।
হুমায়ুন কবির যেটা বলেছে ওটা ঠিকই বলেছে, খারাপ বলেনি। হিন্দুরা ঘুমোয়, পান্তা ভাত ছেড়ে দিন, অনেক লোক মদ খেয়ে ঘুমোয়। সেদিন এই যে বড় বড় বিজনেসম্যানরা সেদিন পিকনিক মানায়, ওদিন ছুটি, ভোটের দিন ছুটি মানায় এরা।
ভোটের দিন উৎসব পালন করে
এরা ভারতবর্ষের নাগরিক আছে, হিন্দুদের নামে দুনিয়ার মন্দিরে দান পুণ্য করবে, কিন্তু ভোটের সময় হিন্দুদের বাঁচাবার জন্য হিন্দুদের কাছে ভোট এসে ভোট দেয় না।
কারা?
হিন্দুদের কথা বলছি, হুমায়ুন কবির যে কথাটা বলছে ভুল বলিনি, ও ঠিকই বলছে।
হ্যাঁ, ঠিকই।
এরপরেও আমাদের লজ্জা হওয়া উচিত কি মুসলমান বুঝতে পারছে কি হিন্দুরা ভোট দিতে পারে না, আমরা হিন্দুরা মুসলমানরা ভোট দিয়ে বেরিয়ে যাব। এরপরেও আমাদের লজ্জা হওয়া উচিত কি
ভোট নিয়ে অবহেলা করছেন হিন্দুরা।
হিন্দুরা ভোট দিতে যায় না, একদম ঠিকই কথা বলেছে। একটা পরিযায়ী শ্রমিক কাজ করছে গিয়ে গুজরাতে, আর ভোটের সময় চলে আসে এখানে, মুসলমান যে থাকবে এখানে ভোট দিতে চলে আসে, কিন্তু হিন্দুরা বাড়িতে থাকলে ভোট দিতে যায় না।
এদিন তিনি জোরের সঙ্গে দাবি করলেন, হিন্দুরা যদি ভোট দিতে বাড়ি থেকে বেরোয় তাহলে বাংলায় তৃণমূলকে খুঁজে পাওয়া যাবে না। তিনি আক্ষেপের সুরে বলেন, ভোটের সময় কোথাও বোমাবাজি হলে হিন্দুরা ভয়ে ভোট দিতে বেরোয় না। তাছাড়া ভোটের দিন বেশিরভাগ হিন্দুরা ছুটির মেজাজে পরিবার নিয়ে বাড়িতে খাওয়া দাওয়া করেন।
হিন্দুরা যদি ভোট দিতে বাড়ি থেকে বেরোয় তাহলে তো এমনি তৃণমূল কংগ্রেসের কোনো ভোট থাকবে না। আজকে আপনি হয়তো ভুলে গেছেন, সুভাষ শুভাশিস চক্রবর্তী দক্ষিণ চব্বিশ পরগনার একটা সময় এ ছিল সভাপতি, সে স্পষ্ট বলেছে হিন্দুদেরকে ভোট দিতে বেরো দেওয়া যাবে না। তারপরে হিন্দুরা ঘুমিয়ে থাকে। এই কলকাতা মমতা ব্যানার্জি জীবনে জিততে পারবে নাকি যদি হিন্দুরা ভোট দিতে বেরিয়ে যায়? হাবড়া আমরা সিটগুলো একটাও জিততে পারি না কেন? হিন্দুরা ভোট দিতে বেরোয় না। একটা কোথাও বোম পড়ে গেল, হিন্দুরা ভোট দিতে বেরোয় না। একটা বেশিরভাগ লোক এ করে, বেশিরভাগ লোক ওই কি নাম সেদিন পিকনিক করে, সকালবেলায় মাংস কিনে নিয়ে আসবে, মাটন কিনে নিয়ে আসবে, চিকেন কিনে নিয়ে আসবে, মাছ ভাত করবে, খাবে, ঘুমোবে।
বাংলায় হিন্দুরা কবে জাগবেন? বাংলায় হিন্দুদের কবে ঘুম ভাঙবে? এদিন তা নিয়ে প্রশ্ন তুললেন গেরুয়া শিবিরের লড়াকু নেতা অর্জুন সিং।
তো বুঝতে পারছি না বাংলায় হিন্দুরা কবে জাগবে। এরপরেও হুমায়ুন কবিরের মতন লোকরা যারা বলছে ভাগীরথীতে ভাগীরথীতে ভাসিয়ে দেবো হিন্দুদেরকে দু ঘন্টার মধ্যে, তখন তারপরেও আমরা জাগতে পারছি না, তারপরে আমাদের ঘুম ভাঙছে না। এটাই তো আমাদের লজ্জা। হয়তো এর কথা শুনে, হুমায়ুন কবিরের কথা শুনে কিছু হিন্দু জাগবে, কিন্তু এটা এখন তো ভোট তো পরে কথা। এখন পশ্চিম বাংলায় হিন্দুরা হিন্দু নিজেকে বুঝার দরকার আছে, নাহলে এই মমতা ব্যানার্জি হিন্দুদেরকে মুসলমান বাধ্য করে দেবে বানাতে। আমাদের যত হিন্দু সংগঠন আছে, যারা মন্দিরের সঙ্গে যুক্ত আছে, যারা হিন্দু সংগঠনগুলো করেন, তাদেরকে এই হিন্দু ভাইদের পাশেও দাঁড়াতে হবে।
তার দাবি, হিন্দুস্তানে হিন্দুরা পিছিয়ে আছেন, হিন্দুস্তানে হিন্দুরা মার খাচ্ছে, বাংলায় হিন্দুরা প্রতিনিয়ত অত্যাচারের শিকার হচ্ছেন, তবুও হিন্দুদের হুঁশ ফিরছে না।
ভাবে। এই জন্যে তো এই জন্যে তো হিন্দুরা এখনো ঘুমোচ্ছে, এটা এটা প্রমাণিত আছে যে হিন্দুরা ঘুমোয়।
পিছিয়ে আছে।
পিছিয়ে তো আছেই, হিন্দুস্তানে হিন্দুরা পিছিয়ে আছে, হিন্দুস্তানে হিন্দুরা মার খাচ্ছে, পশ্চিম বাংলায় হিন্দুরা রোজ মার খাচ্ছে, মেয়েদের লাভ জিহাদের মধ্যে পড়তে হচ্ছে, মুসলমানরা আমাদের বাড়ি হিন্দুদের বাড়িতে মেয়েদেরকে নিয়ে চলে যাচ্ছে, আর আমরা বসে বসে আমরা সেকুলারিজমে কথা বলি। ওই পশ্চিমবাংলা ওই কি নাম ওই সিপিএম যে চৌত্রিশ বছর ক্ষমতা থেকে হিন্দুদেরকে সেকুলার বানিয়ে দিল আর মুসলমানদেরকে মুসলমান বানিয়ে দিল।
তার বক্তব্য, এবার হিন্দুদের জাগা উচিত। দু হাজার ছাব্বিশ সালে সনাতনীরা যদি ভোট দিতে না বেরোয়, তৃণমূল সরকারের যদি পতন না হয়, তাহলে আগামী দিনে সনাতনীরা ভোট দিতে পারবে না। তার দাবি, রামনবমী শোভাযাত্রায় যত মানুষের সমাগম হয়, তারা সবাই যদি ভোট দেয়, তাহলে মমতা ব্যানার্জির হার নিশ্চিত।
আমি জানি না সনাতনীরা জাগবে কি না জাগবে, কিন্তু জাগা উচিত। এরপরেও যদি না জাগে, দু হাজার ছাব্বিশ পশ্চিমবাংলায় সনাতনীদের জন্য লাস্ট ভোট আছে, এরপরে আর ভোট দিতে পারবে না সনাতনীরা।
ছাব্বিশের পরে।
দু হাজার ছাব্বিশে যদি সনাতনীরা ভোট দিতে না বেরোয় আর এই সরকার না চেঞ্জ করে, তাহলে কিন্তু বাংলায় আর সনাতনী হিন্দু ভোট দিতে পারবে না।
রামনবমীতে বেরোনোর আহ্বান জানাবেন তাহলে হিন্দুদের?
রামনবমীতে তো এমনি হিন্দুরা বেরোবে, সেদিন দেখবেন বেরোবে। যত লোক রামনবমীতে বেরিয়ে যায়, সেই লোকগুলো যদি নিজের পরিবার সমেত ভোট দিয়ে দেয়, তো মমতা ব্যানার্জি চারবার হারবে, মানে একটা ইলেকশনে চারবার হারবে।
ভোটের দিন তারা বেরোয় না কেন? অনীহা কেন?
বললাম তো, ঠিকই বলেছে, আলস, মদ খেয়ে নেবে, মাংস কিনে নিয়ে আসবে, সেদিন পিকনিক করবে, কোটি কোটি টাকা ব্যবসা করবে, বিজনেস করবে।
থেকে বিজেপির ভোটার আর তৃণমূলের ভোটার সবই আছে হিন্দুরা।
হিন্দুরা হিন্দুরা ভোট দিতে গেলে তৃণমূলকে ভোট দেবে না, এটা ফাইনাল হয়ে গেছে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। আর যারা হিন্দুরা দেবে তারা ভাবুন, ভেবে নেবেন হিন্দু না হয়, সে মুসলমানের কোনো না কোনো সঙ্গে কোথাও না কোথাও ডিএনএ মুসলমান হয়ে গেছে তাদের, যারা হিন্দু, যারা ভোট দেবে না।